এক্সপ্রেস রোড ছেড়ে দিয়ে আমাদেরকে এখন নাসিক রোডে ঢুকতে হবে। আর কেননা আমাদের মাল ছিল সিন্নারের, সেই জন্য আমাদেরকে রোড চেঞ্জ করতে হবে। এক রোডে আমরা যাব না, সিধা এই রাস্তাটা চলে গেল বোম্বাই, আর বাঁ দিকে আপনার চলে গেল পুনা। তার সামনে গিয়ে আমরা বাঁ দিকে ঢুকবো নাসিক রোডে। আর যেহেতু নাসিক রোডের মাল ছিল আমাদের, বাঁ দিকে চলে গেল আপনার পুনা রোড। আর আমরা সিধা কিছু দূর আগে গিয়ে বাঁ যাবো আমরা নাসিক রোডে। আর জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর কত মানে এত সুন্দর ভিউ, মানে দেখার মতন ভিউ এই জায়গাটাতে। আর সামনে ওই যে দেখতে পাচ্ছেন নাসিক, আমরা ওই নাসিক রোডে বাঁ দিকে ঢুকে যাব। ঢুকে গিয়ে পনেরো কিলোমিটার গিয়ে আমাদের কোম্পানি আমরা পেয়ে যাব। আর এখন আমরা নাম নেমে যাব, নিচের দিকে নেমে গিয়ে সিঙ্গেল রোড পাবো, ওই সিঙ্গেল রোড ধরে আমাদেরকে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন গোল চোখ, এই গোল চোখটা দিয়ে আমাকে নামতে হবে। একটা নতুন সিস্টেম আছে কি সেটা আপনারা হয়তো জানেন বা জানেন না, আমি আপনাদেরকে বলছি। নাগপুরে আমরা এন্ট্রি করে উঠেছিলাম, মানে স্ক্যানার হয়ে গেছিল গাড়িতে। আর এখন যেখানে নামবো সেখানে একবারে টোটাল টুল ট্যাক্স কাটবে, মানে মিডিলে কোনো টুল ট্যাক্স নাই এই রোডের। আর আপনার একবারে ছশো কিলোমিটারের রাস্তা টুল ট্যাক্স কেটে নেবে। আর আমরা এখন বাঁ দিকে সিন্নারের দিকে নেমে গেলাম। আর সামনে টুল ট্যাক্স আছে, টুল ট্যাক্সে মানে স্ক্রিন হবে, স্ক্রিন করে পয়সা ওখানে টুল ট্যাক্সের টোটাল টাকা কেটে নেবে। কেটে নেওয়ার পরে আমরা নিচে নেমে যাব। বেঙ্গলে যেরকম রাস্তায় নাকা চেকিং থাকে, আর এরকম মহারাষ্ট্রে হচ্ছে টিআইওয়ালা থাকে। মানে ডাব্লিউবি গাড়িকে দেখতে পেলে খুবই অশান্তি করে, মানে এন্ট্রি করতে হয় পাঁচশো বা হাজার, যার কাছে যেরকম পায় এন্ট্রি করতে হয়। আর আমরা টুল ট্যাক্স পেরিয়ে গিয়ে দেখছি আছে কি নাই, সেটাই ভাবতে ভাবতে যাচ্ছি। কিন্তু এখন দেখা যাক, যদি না থাকে তো ভালোই, আর যদি থাকে তাহলে তো সমস্যা ধরবে। দিনের বেলা এটাই অত্যাচার মহারাষ্ট্রের গাড়ি চালালে। টুল ট্যাক্স কেটে তো আমরা রোড চেঞ্জ করে দিলাম, আর সামনে গিয়ে আবার একটা রোড চেঞ্জ করবো। এই রোডে আমরা সিধা চলে যাবো ফ্লাইওভারের নিচে দিয়ে, তারপরে আগে গিয়ে আবার ডান দিকে আমাদেরকে ঢুকতে হবে সিন্নারে। সেই জন্য দেখুন এই ওভারফ্লাই নিচে দিয়ে সিধা যাচ্ছি, কিন্তু বলতে বলতে সামনে টিআইওয়ালা আছে, কিন্তু আমি দাঁড়াবো না, দেখা যাক কি হচ্ছে। কিন্তু এখন তো অনলাইনে সিস্টেম হয়ে যাচ্ছে, এখন বেশিরভাগ অনলাইনে কেস দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন হাত দেখাচ্ছে, কিন্তু আমি দাঁড়াবো না, কেন আমার কোনো ফল্টে নাই, তো আমি কি জন্য দাঁড়াবো। আর এদের ধান্দা হচ্ছে গাড়ি ধরে পাঁচশো হাজার এন্ট্রি নেওয়ার। আর বিশেষ করে ডাব্লিউবি গাড়িকে পেলে মানে খুবই খুশি এরা, পিছন থেকে ধাওয়া করে ধরে কি যাক আজকে পিছন থেকে আসেনি, কিন্তু আমার তো টোটাল পেপারস কমপ্লিট আছে, আমার তো সিট বেল্ট পরে আছি আমি, কোনো সমস্যা নাই। আর সমস্যা থাকলেও দেখা যাবে যা হচ্ছে আগে। আর আমরা রোড চেঞ্জ করে দেখতে পাচ্ছেন সামনে এই রোড দিয়ে আমরা এখন সিধা নয় কিলোমিটার যাবো। নয় কিলোমিটার যাওয়ার পরে হাতে ডান দিকে ঢুকে যাবো কোম্পানিতে। আর প্রায় কোম্পানিতে আমরা চলে আসলাম। কোম্পানিতে এসে দেখছি গাড়ি কিছু কম ছিল, যাক আমরা তিনটা গাড়ি ছিলাম, আমাদের আনলোডিং আজকে না হলে কালকে হয়ে যেতে পারে।
গুড মর্নিং, শুভ সকাল অল my Facebook ফ্রেন্ডদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা চালু করলাম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর ফাইনালি তো আমরা আমাদের আনলোডিং পয়েন্টে পৌঁছে গেলাম। আপনারা আগের ব্লগে দেখেছিলেন যে আমরা এক্সপ্রেস রোডে ছিলাম, কিন্তু এক্সপ্রেস রোড পার করার পরে নাসিকে আজকে ঢুকলাম রাত্রিতে। বিল্ডিং সব জমা হয়ে গেছে। আর যে কোম্পানিতে আমরা আনলোডিং করব সেখানে আগে গাড়ি ছিল দুইটা, আমরা তিন।